হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে ছেলেটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন দশ সেকেন্ড। তাহলে আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে ছেলেটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে ই, দ্বিতীয় আছে সান মানে সূর্য। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে ছেলেটির নাম হবে ঈশান। যারা যারা আগে থেকে এই নামটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন বন্ধুরা, এবার নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে আবার একটি ছেলের নাম গেস্ট করুন আর আমাকে বলুন এখানে ছেলেটির নাম কি হবে। তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে ছেলেটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে হ হস্যই আর দ্বিতীয় ছবিটি আছে রান। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে অ্যান্সারটি কি হতে চলেছে। তো চলুন সঠিক অ্যান্সারটি আপনারা দেখে নিন। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে ছেলেটির নাম হবে হিরান। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে আবার একটি ছেলের নাম গেস্ট করুন। আশা করছি এই ছেলের নামটি হয়তো আপনারা অনেকেই পেরে যাবেন, তো এমন কোনো কঠিন নয়। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে ছেলেটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে প্রথমে ছবিটি দেওয়া আছে সি আর দ্বিতীয় ছবিটি দেওয়া আছে বাজি। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে ছেলেটির নাম হবে শিবাজি। তো যা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে।
বন্ধুরা, এটাই আপনাদের চার নম্বর প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করেন। তো দেখুন, এখানে এই যে ইমোজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ইমোজিগুলোকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে কোন ঘোড়াটি উপরে মানুষ নেই? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ইমোজিগুলো দেখে বুঝতে পেরেছেন এখানে কোন ঘোড়াটির ওপর মানুষ নেই? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে তিন নম্বর লাইনের দুটির পর একটি ঘোড়া আছে যার উপরে কোনো মানুষ নেই। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে ছেলেটির নাম কি হবে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে ছেলেটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে ডি, দ্বিতীয় আছে পান আর তৃতীয় আছে কার। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে ছেলেটির নাম হবে দীপঙ্কর। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলবেন না। চলুন আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। বাই।